সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত বাইশমৌজা গরুর হাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় গরু রয়েছে। এই মুহূর্তে হাট ঘুরে ঘুরে সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর চেষ্টা করবো, যেহেতু সামনে কুরবানি ঈদ, কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করবো। থাকুন আমাদের পাশেই। দর্শক, ভিডিওর শুরুতে এই মুহূর্তে বিক্রি হয় একটা গরুর দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি ভালো আলহামদুলিল্লাহ।
অনেক দূর থেকে বাইশমৌজা হাটে চলে আসলেন গরু ক্রয় করার জন্য না?
জি জি কসবা থেকে আসছি বাইশমৌজা হাটে গরু লই গিয়া।
কসবা থেকে আসছেন। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু আপনি ক্রয় করলেন, শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। এই গরুটা কত দিয়ে ক্রয় করছেন?
1,75,000 টাকা।
1,75,000 টাকা না? কত টাকা দাম চাইছিল?
1,90,000 দাম চাইছিল আর কি।
1,90,000 দাম চাইছিল, 1,75,000 দিয়ে ক্রয় করছেন না? দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম 1,75,000 টাকা দিয়ে বাইশমৌজা হাট থেকে এই গরুটি এই মুহূর্তে ক্রয় করে নিয়ে যাচ্ছে। ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, শুভকামনা রইল।
জি জি আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালো ষাঁড় গরু। কাকা, এই ষাঁড় গরুটি কয় জাতের?
দুই দাঁত।
দুই দাঁতের। কত টাকা দাম চাচ্ছেন আজকে হাটে?
দাম চাইতেছি 85,000, 1,85,000 টাকা।
1,85,000। কত টাকা হলে বিক্রি করা যায় আনুমানিক বিক্রির কাছাকাছি যদি বলতেন?
এই মনে হয় 70-72 হলে বিক্রি করা যায়।
1,70,000-72,000। মাংসের ওজনে কতটুকু হতে পারে?
মাংসের মনে হয় 6.5 মণ, 6.5 মণ হইব।
6.5 মনের মতন হবে না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালো ষাঁড় গরু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তারপরে পিছনে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, যদি দেখানোর চেষ্টা করি। এটার কিন্তু শিং চোট কালার, শিং চোট কালার সব মিলা মাশাআল্লাহ। কাকা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি 210, 210।
210। কত টাকা হলে বিক্রি করা যায় বিক্রির আশেপাশে?
এটা বেচালাম 200 নিচে আইলো বিচুম।
200-র নিচে?
হ্যাঁ, অন বিরক্ত।
1,80,000 নিচে কি হইব?
না না, হইতো না, হইতো না।
হইব না না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু বাইশমৌজা গরুর হাটে।
অনেক সুন্দর দেখেন।
আপনাদেরকে চাওয়া দাম জানানোর চেষ্টা করছি, যেহেতু হাট, আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আর কতগুলা গরু নিয়ে আসছেন আজকে?
ছয়টা আনছিলাম ভাই,
6টা আনছেন। বিক্রি হয়েছে?
একটা বিক্রি।
একটা বিক্রি হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চোট কালা সব মিলা মাশাআল্লাহ। এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইছি 210, মানে বেচা দাম 95।
বেচার দাম 95। এখানে কি আলোচনা করার সুযোগ আছে?
অবশ্যই।
সুযোগ আছে না? দর্শক, আলোচনা করার সুযোগ আছে, যেহেতু হাট, আপনারা আসবেন, এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে এখানে, শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। সবগুলো তো কুরবানি উপযোগী দাতাইল, 4টা করে যাচ্ছে।
জি জি, 4টা করে দাও।
তো এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন বা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটার দাম চাইতেছি আপনার 185, আপনার 70 হলে বেচা হইব।
জি, 1,70,000 হলে বিক্রি হবে।
জি
এরকমই দেওয়া যায়?
না, এটা মনে করেন ফিক্স দাম বলছি।
এটা ফিক্স দেন না? দর্শক, তারপরে যদি হাট আপনারা আসবেন, এসে দেখে শুনে আলাপ আলোচনা করতে পারবেন। তারপরে কিন্তু ওনার আরও সুন্দর সুন্দর গরু আছে। এই যে দেখতে পাচ্ছেন হাটে কিন্তু প্রচুর পরিমাণে আজকে গরু। গ্যাপ দিয়ে দিয়ে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করছি, থাকুন আমাদের পাশে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর কুরবানি উপযোগী ষাঁড় গরু, শিং চোট কালা সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। এই মুহূর্তে যেহেতু সামনে কুরবানি ঈদ, এখন কিন্তু কুরবানি উপযোগী ষাঁড় গরুর চাহিদা বেশি। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ।
আজকে কটা গরু নিয়ে আসছেন?
আজকে যে পাঁচটা
পাঁচটা। বেচা কিনা হয়েছে?
বেচা কিনা দুইটা হয়েছে আর তিনটা রয়েছে।
তিনটা রয়েছে। এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাইছে 1,40,000,
1,40,000। কত টাকা হলে বিক্রি করা যায়?
এ 30 হলে বিক্রি করলাম।
30। 30-এর নিচে কি দেওয়া যায়? সুযোগ আছে?
এবার কাস্টমার বেশি আলহামদুলিল্লাহ, একটু সম্মান করবো আপনারা, সম্মান।
আচ্ছা, কাস্টমার আসলে আলাপ আলোচনা সাপেক্ষে করতে পারবে।
জি।
দর্শক, কাকাকে কিন্তু পেয়ে যাবেন আপনারা বাইশমৌজা হাটে সবসময়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই ধরনের গরু আপনারা পেয়ে যাবেন এই দামে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ভাই।
আর কয়টা গরু নিয়ে আসছেন?
পাঁচটা আনছি ভাই, তিনটা বেচছি আর দুইটা লইছে।
পাঁচটা আনছেন, তিনটা বিক্রি করছেন, দুইটা রয়েছে।
জি,
তো আমরা তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু নিয়ে আসছেন। এটা কয় দাঁতের?
দুই দাঁতের।
দুই দাঁতের না? শিং চুট কালা সব মিলা মশলা দেখার মতো। এই গরুটি কত টাকা দাম চাচ্ছেন?
এটা 45 দাম চাইতেছি,
1,45,000 টাকা দাম চাচ্ছেন। কত টাকা হলে বিক্রি করা যায়?
20-এর টার্গেট, 15 কইতাছে।
15 বলতেছে, 20-এর টার্গেট।
ঠিক আছে,
আর সামনে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা টার্গেট 6,000 কইছে, 1,06,000, 7,000 টার্গেট, 1,000 টাকা।
6,000 বলছে, 7,000 হলে বিক্রি করে দিবেন না?
হ্যাঁ 6,000 টাকা দিছে, 1,000 টাকা লেগে নিতেছে না ওরা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কাছাকাছি চলে গেছে।
হ্যাঁ কাছাকাছি ভাই।
আপনার জন্য শুভকামনা রইল, আশা করি গরুটি বিক্রি হয়ে যাবে। তো আজকে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন, আর তিনটি বিক্রি হয়ে গেছে না?
যা কা কুস্তানি তো আছেন।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
দেন দেন দেন,
বিক্রি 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 কত কত ভাই, কত হয়েছে জোড়া?
বেচছি বেচছি 2,01,000।
2,01,000 না? দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই জোড়া 2,01,000 টাকা বিক্রি হয়ে গেল এই মুহূর্তে বাইশমৌজা হাট থেকে। এই যে দেখতে পাচ্ছেন, আপনি নিছেন না?
জি জি জি, আমি ব্রাহ্মণবাড়িয়ার সদর শেরপুর।
কোন জায়গায় নিয়ে যাবেন? আচ্ছা আচ্ছা, খামারের জন্য।
জি, আমার জন্য।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, খামারের জন্য এই সুন্দর দুইটি কুরবানি উপযোগী ষাঁড় গরু নিয়ে গেল। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা, ভালো আছি কাকা।
এই যে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি কালো ষাঁড় গরু কই করলেন না? একটা না দুইটা?
জি দুইটা দুইটা কাকা।
দুইটা কিনছেন না?
জি দুইটা কিনছি 1,12,000, 2,12,000 টাকা।
কত দিয়ে কিনছেন এটা? 2,12,000 টাকা। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই দুইটি কালো ষাঁড় গরু 2,12,000 টাকা দিয়ে ক্রয় করছে। দাম কত চাইছিল?
দাম চাইছিল মনে হয় 1,30,000, আর একটা চাইছিল 1,35,000।
আচ্ছা আচ্ছা, শেষ বেশ 2,12,000 টাকা দিয়ে ক্রয় করছেন না?
জি
আপনার কাছে আজকে দাম কেমন মনে হচ্ছে?
দাম আজকে ভালো মনে হয় অন্য বাজার থেকে।
ভালোই মনে হচ্ছে না?
জি
এগুলা কি পালার জন্য নিতেছেন না জবের জন্য?
পালার জন্য নিতেছে, কুরবানির সময় বিক্রি করে
আবার কি দিয়ে বিক্রি করে দিবেন? আচ্ছা আচ্ছা, আপনার জন্য শুভকামনা রইল, আমরা চাই আপনি কুরবানিতে ভালো একটি দাম পান। ধন্যবাদ, ভালো থাকবেন।
হইল আল্লাহ।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুন্দর সুন্দর ষাঁড় গরু, দাম এবং বিক্রি হওয়া গরু সবগুলাই কিন্তু যতটুকু সম্ভব চেষ্টা করছি দেখানোর জন্য। দর্শক, যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।